এই ছেলেরা আমাদের জেলাকে রাজ্য চ্যাম্পিয়ন করেছিল, অনেক কষ্টে অনেক পরিশ্রম, দশ বারো দিন ক্যাম্পে থেকে ওদের জন্য খুব জোরে একটা হাততালি হবে। অত্যন্ত লড়াই করে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের জেলাকে চ্যাম্পিয়ন করেছিল, এটা খুব গর্বের। আমাদের জেলাকে রাজ্য স্তরে তৃতীয় স্থান অধিকার করেছিল, তৃতীয় স্থান এনে দিয়েছে, তাই এদের জন্য একটা জোরে হাততালি দাও।
तो गुड मॉर्निंग फ्रेंड्स, अभी स्कूल में है और देखिए ऑलरेडी हम लोग का वैन आ गया है। सभी स्टूडेंट मेरा रेडी होके और हम सब अभी निकलेंगे हेमताबाद के लिए। तो जय हिंद फ्रेंड्स, अस्सलाम वालेकुम। तो आज का ब्लॉग यहीं से स्टार्ट करते हैं और आप सभी को लेके जाएंगे फ्रेंड्स हेमताबाद, किस जगह वो भी दिखाएंगे। आप लोग पूरा ब्लॉग को वॉच कीजिएगा। क्या हुआ? तो गाइस देखिए रास्ता में छोटा गाड़ी पलट गया है। अभी हम लोग जा रहे हैं खेलने के लिए। तो रास्ता जाम है। ग्राम हाई स्कूल पहुंच चुके हैं फ्रेंड्स हेमताबाद ब्लॉक में। देख पा रहे हैं सभी स्टूडेंट मेरा। काफ़ी शानदार ग्राउंड है फ्रेंड्स।
তাদেরকে মঞ্চের সামনে ডাকবো, আপনারা ড্রেস করিয়ে তৈরি করে রাখুন এক্ষুনি।
फ्रेंड्स देखिए रोटी जा रहा है फ्राई और स्टूडेंट। क्या है रोटी में दिखाओ फ्रेंड्स को। बड़बड़ी का भाजी आलू साथ में, और
সমস্ত অফিসিয়ালদের বলা হচ্ছে, আপনারা স্টেজের ডান দিকে তাড়াতাড়ি করে দেখা করে যাবেন।
बहुत टेस्ट है फ्रेंड्स।
হ্যাঁ, সবাই একই রকম, তোমাদের সবারই আটত্রিশ সাইজ দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। আপনারা আসুন ওদিক থেকে, রামরুদ্র বাবু আপনিও আসেন, সবাই ধরবে এবং ছবি নিবে, সবাই একসঙ্গে ধরবে, একটা ছবি নেব আমরা। যারা আসেনি তারা তাদেরকে যোগাযোগ করতে বলবো মাস্টারমশাইদের।
এই ছেলেরা আমাদের জেলাকে রাজ্য চ্যাম্পিয়ন করেছিল, অনেক কষ্টে অনেক পরিশ্রম, দশ বারো দিন ক্যাম্পে থেকে, ওদের জন্য খুব জোরে একটা হাততালি হবে। এবং তোমরা ঠিক করো এদের মতন যেন জায়গায় তোমরা যেতে পারো। এরা অত্যন্ত লড়াই করে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের জেলাকে চ্যাম্পিয়ন করেছিল, এটা খুব গর্বের। এবার আমি মেয়েদের যারা আমাদের জেলাকে তৃতীয় স্থান দিয়েছিল ইন্টার ডিস্ট্রিক্টে, তোমরা সামনে চলে আসবে। বর্ণালী দাস, তামান্না হাসমিন, অঞ্জলি বর্মন, অনামিকা বর্মন, শিলা বর্মন, দেবী বর্মন, লক্ষ্মীপুরের দেবী, পূজা রায়, ভূমিকা সরকার। ছবি নেওয়া আছে? হ্যাঁ, নিয়ে পরে নিয়ে পরে নিয়ে। ভূমিকা সরকার, সমৃদ্ধি নন্দী, কৌশল্যা, সোনু বর্মন এবং নম্রতা দাস। নম্রতা নেই, বাকি যারা আছো তোমরা সবাই চলে এসো। এবার একটু বলে নেই, তোমাদের এগুলো হাতে দেওয়া হচ্ছে, আমাদের একটু সাইজগুলো ডিস্টার্ব আছে, ছোট বড় আছে, কাজেই যার যেটা বড় মনে হবে তোমরা ফেরত দিয়ে দিবে, ওটা আমরা পরে পাল্টে দেবো। আপাতত হাতে দিচ্ছি। তবে সমৃদ্ধি এর সম্ভবত কৌশল্যা, সমৃদ্ধি এদের হয়তো হয়ে যেতে পারে। এই মেয়েরা এরা আমাদের জেলাকে রাজ্য স্তরে তৃতীয় স্থান অধিকার করেছিল, তৃতীয় স্থান এনে দিয়েছে, তাই এদের জন্য একটা জোরে হাততালি দাও, যেন ভবিষ্যতে তোমরা এরকম জায়গায় যেতে পারো। এবার আমরা শুধু খেলোয়াড়দের নয়, এদেরকে যারা প্রশিক্ষণ দিয়েছিল তাদেরকে ভুললে চলবে না। ছেলেদের টিমের কোচ এবং ম্যানেজার তাদের চলে আসবেন জয়ন্ত দেবশর্মা, আমাদের খুব ভালো একজন কোচ এবং ম্যানেজার শুভাশিস বিশ্বাস মহাশয়। আরেকজন ম্যানেজার গিয়েছিল, আমাদের এখানে নেই। জয়ন্ত দেবশর্মা এবং শুভাশিস বিশ্বাস ছেলেদের দলের কোচ ম্যানেজার, আপনারা চলে আসবেন। মেয়েরা তোমরা চলে যাও, তোমাদের হয়ে গেলে। জয়ন্ত দেবশর্মা সামনে চলে আসবে। বিশ্বাস, জয়ন্ত দেবশর্মা দুটো দলেরই কোচ ছিল, মেয়েদের এবং ছেলেদের দুটোরই। আর শুভাশিস বাবু কানকি থেকে আমাদের এত দূরে জেলার সঙ্গে সম্পর্ক রেখে জেলাকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
স্যার এদিকে।